আসসালামু আলাইকুম, আমি নোমান আকর্ষণ পাঠশালা থেকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের যে লেখাটি ছিল এখানের মধ্যে আমরা যে বিষয়টা দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আমরা অর্ধেক পর্যন্ত আলোচনা করেছি, আমাদের নবী নিয়ে আমরা অনেক অর্ধেক পর্যন্ত আলোচনা করেছি, খুবই সুন্দর করে তিনি উপস্থাপন করেছেন। তোমাদের পরবর্তী পর্বের জন্য অনেকগুলো কমেন্ট এসেছে, অনেকগুলো, তার জন্য আমি তোমাদেরকে এখন পুরোটি আরেকটি পর্বের মধ্যে দিয়ে দেব। ভেবেছিলাম তিনটি পর্ব করব, কিন্তু তোমাদের অনেক বেশি কমেন্ট ছিল, অনেক বেশি তাড়া, তাই আমি তোমাদেরকে এই একটি পর্বে পুরোটি এবার আলোচনা দিয়ে দিচ্ছি। সত্যি হযরত মানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা মুসলিম আসো আমাদের নবীর নাম শোনার সাথে সাথে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ব। নৈতিক শিক্ষা অনেক বেশি প্রয়োজন, আমরা শুধু বইয়ের শিক্ষা নিলেই হবে না। সত্যিই হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় সুদর্শন পুরুষ ছিলেন। আসলেই তিনি খুবই সুদর্শন পুরুষ ছিলেন, কারণ এই প্যারার মধ্যে আমরা দেখেছি ওই মহিলাটা তাকে ওইভাবে উপস্থাপন করেছে। তাহার চেহারা মানুষের চিত্ত, চিত্ত মানে মনোযোগ, চিত্ত মানে কি মনোযোগ, মনে রাখবে। এগুলো তোমরা বইয়ের মধ্যে লিখবে, আমি তোমাদেরকে সবকিছু দিচ্ছি না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি। চিত্ত আকর্ষণে যতটুকু সহায়তা করে, মানে মনোযোগ আকর্ষণে যতটুকু সহায়তা করে, তার সবটুকুই তিনি পাইয়াছিলেন, মানে তার সর্বোচ্চই তার মধ্যে ছিল। তার চেহারা এত সুন্দর ছিল, তার শব্দগুলো উচ্চারণ এত সুন্দর ছিল যে পুরো মনোযোগ, মানে তিনি যদি কারোর সাথে কথা বলেন তার মনোযোগ পুরোপুরি তিনি আকর্ষণ করতে পারতেন। সত্যের নিবিড় সাধনায় তাহার চরিত্র মধুময় হইয়া উঠিয়াছিল। সত্যের নিবিড় সাধনায় মানে তিনি যে সত্যের প্রচারক ছিলেন সেটা বলছে, তাহার চরিত্র মানে তার যে গুণাবলী মধুময় হইয়া উঠিয়াছিল, মানে তিনি অনেকটা মধুময় বলতে এখানে তার সত্যতার যে শক্ত বিষয়টা বোঝাচ্ছে। কাছে আসিলেই মানুষ তাহার আপনজন হইয়া পড়িত। এখানে বলছে আমরা দেখেছি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদের নবীকে হত্যা করতে এসেছিলেন, কিন্তু তার কাছে কিন্তু তার কাছে এসে তিনি কোরআন তেলাওয়াত শুনে এবং আমার নবীর সুদর্শন এবং সুন্দর চরিত্র দেখে তিনি অনেক আপন হয়ে পড়ছেন। তিনি বাকি জীবনটা আমাদের নবীর যে নিয়ম ছিল সেই নিয়মেই কাটিয়ে দিয়েছেন। অকুত ভয় বিশ্বাসে তিনি অজয় হইয়াছিলেন। এখানের মধ্যে অকুত ভয় মানে কি নেই, যার ভয় নেই। তো যার ভয় নেই তিনি কি করতেন, মানে তিনি বিশ্বাসে তিনি অজয় করতে পারতেন, মানে তার যার কোনো ভয়ই নেই তাকে ধরে রাখবে কে বা বেঁধে রাখবে। শত্রুর নিষ্ঠুরতম নির্যাতন তাহার অন্তরে লৌহ কপাটের আহত হইয়া ফিরিয়া যাইত। তো শত্রুরা যে তাকে আঘাত করতো, কুটো কথা বলতো, অনেক কিছু বলতো, সেটা তার অন্তরে লৌহ কপাটের মতো। লৌহ কপাটের মধ্যে যেমন দেখো কোনো কিছু দিয়ে বাড়ি দিলে সেটা আবার কি একসময় নিস্তব্ধ হয়ে যায়, ভেঙে যায় না। তো তিনিও তেমন ছিলেন। তারা ওনাকে অনেক আঘাত করতো, কিন্তু তিনি সেটা ভুলে যেতেন, তিনি সেটা মনে রাখতেন না। কিন্তু সত্যে তিনি বজ্রের মতো কঠিন, পর্বতের মতো অটল হইলেও করুণায় তিনি ছিলেন কুসুম কোমল। তো এখানে বলছে সত্যের বেলায় তিনি যতই কঠিন ছিলেন না কেন, কিন্তু তার করুণা ছিল অনেক নরম, অনেক দয়ালু ছিলেন তিনি। বৈরীর মানে বাইরের বা শত্রুর অত্যাচারে, বৈরীর অত্যাচারে বারবার তিনি জর্জরিত হইয়াছিলেন, মানে তাকে অনেক শত্রু আক্রমণ করেছেন বিভিন্নভাবে। শত্রুর লোষ্ট্রাঘাতে মানে পাথরের আঘাতে, করাতির হিংস্র আক্রমণে বরঙ্গনের, বরঙ্গনে মানে তার মাথার কথা বলছে, বসন মানে কাপড়ের কথা বলছে, তাহার বহুবার রক্তরঙ্গিত হইয়া উঠিয়াছেন। তো এখানে বলছে যে শত্রুর শত্রুরা যে তাকে পাথর দিয়ে আঘাত করছেন হিংস্রভাবে, বরঙ্গনের মানে কি মাথার কথা বলছে, মাথা থেকে রক্ত বেয়ে তার যে কাপড় ছিল কাপড়টা কি হয়ে গেছে, রক্ত রঙিন হয়ে গেছে, মানে লাল হয়ে গেছে। তথাপি পাপী মানুষকে তিনি ভালোবাসিয়াছিলেন, কিন্তু তারপরেও তিনি ওদেরকে কোনো ধরনের কি দেন নাই, অভিশাপ দেন নাই, তিনি তাদেরকে ভালোবেসেছিলেন। অভিশাপ দেওয়ার চিন্তাও তাহার অন্তরে উদিত হয় নাই, অভিশাপ যে দিবেন তা ওইটা তিনি মনে মনে কল্পনাও করেন নাই। মক্কা পথে প্রান্তরে পৌত্তলিকদের, পৌত্তলিক মানে যারা মূর্তি পূজা করে ওদেরকে বলছে, প্রস্তর ঘায়ে মানে হলো যে পাথরের আঘাতে তিনি আহত হইয়াছেন, মানে তারা যে মূর্তি পূজা যারা করতো তাদের পাথরের আঘাতে তিনি অনেকবার আহত হয়েছেন। ব্যঙ্গ বিদ্রুপে বারবার তিনি উপহাসিত হইয়াছেন। ব্যঙ্গ বিদ্রুপ মানে তাকে কুটো কথা বলতো, বিভিন্ন রকম কথা বলতো, তাকে নিয়ে পাগল বলতো, এ বলতো, অনেক কিছু বলতো, তো সেগুলোর জন্য তিনি অনেকবার কি হাসির পাত্র হয়েছিলেন। কিন্তু তাহার অন্তর ভেদিয়া, মানে কিন্তু তার মন ভেদ করে একটি মাত্র প্রার্থনার বাণী জাগিয়াছে। কিন্তু তিনি তাদের জন্য মাত্র একটি মাত্র প্রার্থনা করতেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। এটা কিন্তু খতে আসে, খুব বেশি গুরুত্বপূর্ণ, ক্ষয়ের ব্যাখ্যাটা একটু জেনে নিবে। তো তাকে এত কিছু বলার পরেও, তাকে এত আঘাত করার পরেও, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত কিছু করার পরেও তিনি তাদের জন্য কি দোয়া করতেন? এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। তায়েফে সত্য প্রচার করিতে গিয়া তাহাকে কি ভীষণ পরীক্ষার সম্মুখীন হইতে হইয়াছিল। মানে তিনি যখন তায়েফে সত্য প্রচার করতে গেছিলেন, কোথায় গেছিলেন? তায়েফে। এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য, ভালো করে দেখবে। তো কি ধরনের পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন আমরা দেখিয়াছি, মানে আমরা সেটা দেখেছি। পথ চলিতে শত্রুর পত্রাঘাতে, মানে পাথরের আঘাতে পত্রাঘায়ে তিনি অবসন্ন হইয়া পড়িয়াছিলেন। মানে অবসন্ন মানে কি অজ্ঞান হয়ে পড়ে যাওয়া। তায়েফে যারা ছিল ওই মানুষটা কি করছেন, আমাদের নবীকে পাথর মারছেন এবং পাথর মারার কারণে তিনি প্রতিবার কি অজ্ঞানের মতো হয়ে পড়ে যাচ্ছিলেন, পড়েছিলেন। তখন তাহারাই আবার তাকে তুলিয়া দিতেছিল, মানে তখন ওই যে যারা পাথর মারতেছিল ওরাই ওনাকে উঠে দাঁড়া করাতো, কারণ শোয়া অবস্থায় পাথর মারতে কষ্ট হবে, তাই যদি দাঁড়া করাই দেয়, দাঁড়া করাই দিলে পাথর মারতে সুবিধা হবে, এজন্য তিনি পূর্ণবার চলা শুরু করলে, মানে তিনি পরের বার একটু করে যখন দাঁড়া করাই দিছে তখন তিনি আবার হাঁটা শুরু করলে দ্বিগুণ তেজে, মানে এর থেকে জোরে করে পাথর বৃষ্টি, মানে অনেক বেশি পাথর একসাথে করিতেছিলেন, একসাথে বৃষ্টির মতো তাকে মারছিল। রক্তে রক্তে তাহার সমস্ত বসন, বসন মানে পোশাক, মানে রক্ত দিয়ে তার সমস্ত কাপড় ভিজিয়া গিয়াছে। দেহে নিঃসৃত রুদ্রির ধারা, মানে দেহে থেকে বের হওয়া যে রুদ্রি মানে কি রক্ত, রক্তের ধারা পাদুকায় মানে পায়ের জুতায় বা পায়ের তলায় প্রবেশ করিয়া জমাট শক্ত হইয়াছে, মানে পায়ের পাতা দিয়ে বের হয়ে বা গা থেকে পড়ে পড়ে এগুলো মাটিতে বেয়ে পড়ে সেগুলো শক্ত হয়ে গেছে। মৃত্যুর অবচ্ছায়া, মানে তা তিনি এখন মরে যাবেন ওইরকম তাহার চৈতন্যকে সমাচ্ছন্ন করিবার চেষ্টা করিতেছে, মানে তিনি এখনই মরে যাবেন ওইরকম একটা ভাব চলে আসছে। তথাপি অত্যাচারীর বিরুদ্ধে তাহার বিন্দুমাত্র অভিযোগ নাই, কিন্তু তাও তাকে যে এত অত্যাচার করছে ওদের বিরুদ্ধে তাহার কোনো কি নেই, বিন্দুমাত্র অভিযোগ নাই। রমণীর রূপ, গৃহস্থের ধনসম্পদ, নেতৃত্বের মর্যাদা, রাজার সিংহাসন সবকিছুই তুচ্ছ করিয়া সেই সত্যকে তিনি জীবনের শ্রেষ্ঠতম সম্বল জ্ঞানে আশ্রয় করিয়াছিলেন। মানে তিনি তার কাছে যত কিছুই ছিল, অনেক কিছু ছিল তার কাছে, সব কিছুকে তিনি তুচ্ছ করে দিয়ে তিনি এই আল্লাহর একমাত্র সত্যকে তিনি আঁকড়ে ধরেছিলেন অনেক বেশি শক্ত করে। তাহাকে উপহাসিত, অবহেলিত, অস্বীকৃত দেখাইয়াও ক্রোধ, ঘৃণা ও বিরক্তির একটি শব্দ তাহার মুখে উচ্চারিত হয় নাই। মানে তাকে যে এত অবহেলা করছে, এত কিছু কষ্ট দিছে এতভাবে, কিন্তু তাও তার মুখে কোনো ঘৃণা, ক্রোধ বা বিরক্তির একটা শব্দ কি হয় না, বের হয় নাই। তো এখান থেকে যদি আমরা দেখি, এই তাকে অনেক কিছু দিয়েছিলেন, মানে সুন্দর মেয়ে বা অনেক ধন সম্পদ দিবেন বলছেন যে তাদের ধর্মে চলে যাও, মানে ওরা যারা পাথর মারছিল ওদের ধর্মে চলে যেতে বলছে, কিন্তু আমাদের নবী তাতে রাজি হন নাই। তো এরপরে তিনি বলছেন, ও তখন জিব্রাইল আলাইহিস সালাম আসছেন, জিব্রাইল আলাইহিস সালাম বলছেন আপনি অভিশপ্ত, মানে একবার অভিশাপ করেন, মানে আপনি করলেই অনুরুদ্ধ হইয়া তিনি বলিলেন। কিন্তু তাকে যখন জিব্রাইল আলাইহিস সালাম বলল আপনি একবার উচ্চারণ করেন বা যে ওদেরকে শেষ করে দেন, আমি ওদেরকে আমার পাখা দিয়ে একবারে মাটির সাথে মিশাই দিব, তো তখন আমাদের নবী বললেন না না, তা কখনোই সম্ভব না। তো বললেন যে তা কখনোই করা যাবে না, এই পৃথিবীতে আমি ইসলামের বাহন। তাহলে তিনি ছিলেন কি ইসলামের বাহন এবং সত্যের প্রচারক হিসেবে এসেছেন। এটা কিন্তু খতে আসতে পারে অথবা কতেও আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। তো এটার জন্য তিনি বললেন মানুষের দ্বারে দ্বারে সত্যের বাণী বহন করা আমার কাজ, মানে বলছে মানুষের কাছে কাছে গিয়ে সত্য প্রচার করা এটাই আমার কাজ। আজ যাহারা সত্যকে অস্বীকার করিতেছে, মানে এখন যারা সত্যকে অস্বীকার করছে, মানছে না, তাহাকে মারিতে উদ্যত হইয়াছে। মানে আমি যদি তাদেরকে মেরেই ফেলি বা তাদেরকে মিটাই দেওয়ার জন্য বলি, হয়তো কাল তাহারা তাদের অনাগত বংশধররা ইসলাম কবুল করিবে। মানে আমি যদি এখন ওদেরকে মেরেই ফেলি তাহলে ওদের বংশধর কিভাবে আসবে, এবং হয়তো ওরা কবুল করবে বা ওরা ওদের ভুল বুঝতে পারবে, ভুল বোঝার পর ওরা ইসলাম ধর্ম গ্রহণ করবে, কিন্তু আমি যদি ওদেরকে মেরে ফেলি তাহলে তো সেটা হবে না। আপনার আঘাত জর্জরিত দেহের বেদনায় তিনি কাতর, মানে তার গায়ে যে আঘাতগুলো আছে তার জন্য তিনি একেবারে কাতর, কিন্তু সত্যকে ব্যাহত দেখিয়া, কিন্তু তার এই যে কষ্টটা, তাকে যে পাথর মারছে এর কষ্ট থেকে তিনি আরো বেশি কষ্ট পাচ্ছেন, যে কারণে সত্যকে ব্যাহত দেখিয়া, মানে সত্য যে মিটে যাচ্ছে, সত্য যে পড়ে যাচ্ছে, তাকে ব্যাহত দেখিয়া মনের ব্যথা, মানে তার মনের ব্যথায় তাহার সেই কাতরতাকে ছাপাইয়া উঠিল, মানে তাহার যে কাতরতা সেটাকে আরো বেশি ছাপাইয়া উঠল, মানে তার মনের ব্যথাটাই বেশি যে মানুষ সত্য গ্রহণ করছে না, তার জন্যই তিনি সেটা কষ্টটাই বেশি পাচ্ছেন, মনের ব্যথাটাই তার বেশি গায়ের ব্যথা থেকে। তিনি ঊর্ধ্ব দিকে বাহু প্রসারিত করিয়া বলিলেন, মানে উপরের দিকে তিনি হাত তুলে বললেন, তোমার পতাকা যদি দিয়াছ প্রভু, মানে তোমার সত্য প্রচারের পতাকা আমাকে দিয়েছ, হীন আমি, মানে ছোট আমি, তুচ্ছ আমি, আমার কোনো শক্তি নাই, তুচ্ছ আমি, নির্বল আমি, আমার শক্তি বা কিছু নাই, তাহা বহন করিবার শক্তি আমায় দাও। তো বলছে যে তুমি আমাকে তোমার পতাকা দিয়েছো, কিন্তু তা বহন করার শক্তিটাও আমাকে দাও, কারণ আমার কাছে এতটুকু শক্তি নাই, আমি পারতেছি না। বিপদ বারণ তুমি, আরশের স্মরণ তুমি, মানে বলছে বিপদ, যে বিপদে তুমি সাহায্য করো এবং তোমাকেই আমি স্মরণ করি। তোমার সত্য মানুষের দ্বারে পৌঁছাইয়া তাহাকে উন্নীত করিলে যাহারা, মানে আগে আগে তো আমার আগে যে নবী রাসূলরা এসেছিল তারা যে তোমার সত্যটাকে প্রচার করেছে, তাহার পঙ্গুক্তিতে আমার স্থান দাও, মানে তাদের মতো করে আমাকেও সবকিছু দাও এবং আমাকেও সফল করো। তাহার পঙ্গুক্তিতে আমার স্থান দাও, মানে তাহারা যেভাবে সফল হয়েছেন ওইভাবে ওই দিক নির্দেশনাটা আমাকেও দাও, আমিও ওদের মতো হতে চাই। কারণ তিনি অনেক বেশি হতাশ হয়ে গিয়েছিলেন তখন যে কিভাবে করবে, মক্কাবাসীরা তো তাকে মানছে না, তো এটার জন্য তিনি অনেক বেশি কষ্ট পাচ্ছিলেন এবং টেনশন করছিলেন। তো তখন তিনি আল্লাহকে এগুলো বলছিলেন যে মানে তুমি তো আমার বিপদগুলো নিরসন করবে এবং আমাকে সেটা শিক্ষা দাও কিভাবে আমি এই ইসলামের সত্যের প্রচারটা করতে পারবো। আমরা এরপরে যদি দেখি, মক্কাবাসীরা হজরতের নবীত্ব লাভের শুরু হইতেই তাহার প্রতি কি নির্মম অমানসিক অত্যাচার চালাইয়াছিলেন। মানে এর আগে তিনি যখন এখনো নবীর যে বৈশিষ্ট্যটা সেটা যখন তিনি পান নাই, এর আগে কিন্তু ওরা ওনাকে অনেক বেশি সম্মান করতো, আলামিন বলতো, বিশ্বাস বলতো, আলামিন বলতো, বিশ্বাসী বলতো, মানে অনেক বেশি তাকে দেখতে পারতেন, সম্মান করতেন। আমরা দেখিয়াছি, এটা আমরা দেখেছি। যখন তাহাদের নির্যাতন সহানুতীত হইল, মানে যখন শুনলেন যে তিনি নবী হয়ে গেছেন, কিন্তু তখন আর তারা এটা মানতেছিল না। যখন তারা নির্যাতন সহানুতীত হইল, মানে তাদের নির্যাতন তখন অনেক বেশি হইল, তখন তিনি যখন এটা আর সহ্য করতে পারছেন না, যখন দেখা গেল কুরাইশদের সত্যকে গ্রহণ করিবেন না, মানে এমন পর্যায়ে চলে গেছে যে কুরাইশরা কোনো মতেই সত্যকে এখন গ্রহণ করবেন না, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চলিয়া গেলেন। মানে তিনি তখন কি করলেন, হিজরত করলেন। পথে তাহাকে হত্যা করিবার জন্য, মানে পথে তিনি যখন যাবেন তখন তাকে মারার জন্য তাহারাও হযরত আবু বকরের ছিন্ন মুন্ডু আনিবার জন্য, মানে আমরা দেখেছি যখন তিনি মদিনায় যাচ্ছিলেন তখন তার সাথী ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তাদের ছিন্ন মুন্ডু মানে কি তাদের মাথাটা কেটে আনার জন্য বা তাদেরকে মেরে ফেলার জন্য বিপুল পুরস্কার, মানে অনেক বেশি পুরস্কারের লোভ দেখাইলেন। মানে মানুষদেরকে যারা ওই মানুষদেরকে মেরে ফেলে ওইরকম মানুষদেরকে অনেক বেশি লোভ দেখাইছেন যে তোমরা যদি এই দুজনকে হত্যা করতে পারো বা মেরে ফেলতে পারো তাহলে তোমাদেরকে আমরা অনেক মোটা অঙ্কের একটা টাকা দিব। ক্ষুধার্ত বাঘের মতো হিংস্র শত শত ঘাতক পাঠানো হইল, মানে এই যে ক্ষুধার্ত বাঘ যেমন হিংস্র হয় এরকম হিংস্র কিছু ঘাতক মানে যারা হত্যাকারী ওদেরকে পাঠানো হইল। বদর, ওহদ ও আহজাব, বা আহজাবের আরেক নাম হলো খন্দক, এগুলো যুদ্ধ। যুদ্ধে মক্কা বাসিন্দারা, মানে এই যুদ্ধগুলো মক্কা বাসিন্দাদের জন্যই তখনকার হয়েছিল, করছিল, এবং তাহাদের মিত্র জাতি মানে তাদের বন্ধু বা মক্কাবাসীদেরকে বোঝাচ্ছে, সম্মিলিত হইয়া তারা একসাথ হইয়া যখন আমাদের নবী কি করতেছে মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছিল, ইসলাম ও মুসলমানদের ওই মানুষগুলোকে এবং যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে ওদেরকে চিহ্নটুকু মানে ওদের চিহ্নটুকু পর্যন্ত ধরাপৃষ্ঠ মানে পৃথিবী হইতে মুছিয়া ফেলিবার জন্য প্রাণপণ চেষ্টা করিল বা করিল। তো ওরা কি করছে, ওদের গোত্রের মানুষ হয়ে যাদের জন্য এতদিন ধরে পরিশ্রম করছে, ওইখানে আমাদের নবী যাদের জন্য এতদিন পরে এত কিছু করে আসছে, ওরাই আমাদের নবী এবং নবীর যে বাহিনী ছিল ওদেরকে কি করার জন্য, একেবারে মুছে ফেলার জন্য অনেক পুরস্কারও তারা ঘোষণা করছে। খাইবারের যুদ্ধ হযরতের পরাজয়ের মিথ্যা সংবাদ। খাইবার যুদ্ধের মধ্যে আমরা দেখেছি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর একটা মিথ্যা সংবাদ ছড়ায় যায়। এমসিকিউতে আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। শুনিয়া হযরতের মৃত্যু সম্ভাবনার আনন্দ আত্মহারা হইয়া পড়িল। মানে এই যে মক্কাবাসীরা কি করলো, এই যে মিথ্যা সংবাদটা শুনে তারা আনন্দে আত্মহারা হয়ে পড়ল। হুদায়বিয়া সন্ধি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান্তিপ্রিয়তার সুযোগ লইয়া মুসলমানদের স্কন্ধে ঘোর অপমানের শর্ত চাপাইয়া দেওয়ার পরেও তাহাদের সহিত বিশ্বাসঘাতকতা করিতে চাহিল এবং তারপর হযরত সেই দিন বিজয় বেশে মক্কায় প্রবেশ করিলে। এর আগে আমরা এই বিষয়টা আগে একটু দেখিনি। আমরা দেখেছি হুদায়বিয়ার একটা সন্ধি হয়েছিল, যেখানের মধ্যে মুসলমানদের সাথে অন্য একটা গোত্রের যে সন্ধি হয়েছিল, সেই সন্ধির মধ্যে দেখা গেল যে মুসলমানদেরকে কিছু শর্ত দিছে। শর্তটা ছিল এমন, ওদেরকে দশ বছর যুদ্ধ করবে না, ওইরকম একটা কি করছে, সন্ধি করছে। কিন্তু ওই সন্ধির মধ্যে যে শর্তগুলো ছিল দশটা, সেই শর্তগুলো সবগুলো মুসলমানের বিপরীতে ছিল। কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাও মেনে নিয়েছে। বিষয়টা ছিল এমন যে মুসলমান একটা এলাকায় যেতে পারবে না যেটা ওদের এলাকা, কিন্তু ওরা মুসলমানদের এলাকায় আসতে পারবে এবং ওদেরকে যা তা করতেও পারবে। ওরা আমাদের এলাকায় আসলে আমরা ওদেরকে কিছু করতে পারবো না, কিন্তু আমরা ওদের এলাকায় গেলে ওরা আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি বা ঝামেলা করবে। তো যেদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় বেশে মক্কায় প্রবেশ করলেন, মানে তিনি সব যুদ্ধে জিতে গেছেন এবং বর্তমানে মুসলিমের সেনাবাহিনী অনেক বড় হয়ে গেছে, সেই দিনও তাহার সহিত যুদ্ধ কামনা করিয়া খালেদের সহিত হাঙ্গামা বাঁধাইয়া দিল। মানে এত কিছুর পরেও যখন তারা ঢুকতেছে মক্কার মধ্যে, তখনও খালেদ বিন ওয়ালিদকে আমরা চিনি, আমাদের বড় যোদ্ধা, মুসলিমের মধ্যে বড় যোদ্ধা সেনাপতি ছিল, তার সাথে হাঙ্গামা মানে ঝামেলা করা শুরু করছে যাতে আবার যুদ্ধ হয়। এভাবে শেষ পর্যন্ত পদে পদে আনিয়া দিল লাঞ্ছনা, অপমান, অত্যাচার, নির্যাতন, প্রত্যেক সুযোগে যাহারা হানিল বিরোধিতার বিষাক্ত বাণ। মানে এখানে বলতেছে মানে যারা আমাদের নবীকে যখনই সুযোগ পাইছে লাঞ্ছনা, অপমান, অত্যাচার কোনোটা করতে ওরা বাদ দেয় নাই, এবং সন্ধি করার পরেও সন্ধি করার পরেও ওরা কি করলো, ভিতরে ভিতরে বিশ্বাসঘাতকতা করলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদের সহিত কি ব্যবহার করিয়াছিলেন, মানে কিন্তু এরপরেও যখন আমাদের নবী জিতে গেছেন, সব দিক থেকে জিতে গেছেন, তখন তাদের সাথে কি ব্যবহার করলো সেটা এখন বলবে। জয়ীর আসনে বসিয়া ন্যায়ের তুণ্ডলে হাতে লইয়া বলিলেন, মানে তিনি ন্যায্য কথা নিয়ে হাতে নিয়ে বললেন যে যে পাপ করবে তাকে শাস্তি দিবে, বা যে সমস্যা সৃষ্টি করবে ওকে শাস্তি দিবে, আবার যেই হোক। এখানে বললেন তিনি ভাই সব, মানে তিনি শুধু মুসলিম মানুষদেরকে বললেন না, তিনি সবাইকে বললেন ভাই সব, তোমাদের সম্বন্ধে আমার আর কোনো অভিযোগ নাই, মানে তোমাদেরকে নিয়ে আমার আর কোনো আজকে অভিযোগ নাই, আজ তোমরা সবাই স্বাধীন, মানে আজকে থেকে তোমরা সবাই স্বাধীন, সবাই মুক্ত।
সবাই যে যার মতো কাজ করতে পারবে। মানুষের প্রতি প্রেমপূর্ণ উদ্ভাসিত এই সুমহান প্রতিশোধ সম্ভব করিয়াছিল হজরতের বিরাট মনুষ্যত্ব, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনুষ্যত্বের বিষয়টা এখানে প্রকাশ পেয়েছে। দেখো, তিনি যখন জিতে গেছেন তারপরে তিনি চাইলে বলতে পারতেন আজকে থেকে তোমাদের খবর আছে, তোমরা শুধু আমাদের এলাকায় আসিও, এরকম। তো ওইটা না বলে তিনি বললেন যে ভাই সব তোমরা আজকে থেকে সবাই স্বাধীন, সবাই যে যার কাজ করতে পারবে। ইসলামের এই বিষয়গুলো যাদের মানা প্রয়োজন তারা মানবে, যারা মানবে না তারা মানবে না। কিন্তু এখানের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, যারা সমস্যা করবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, এটা মুসলিম হোক বা অন্য কেউ হোক। তো এখানে আমাদের নবীর মনুষ্যত্বের বিষয়টা সর্বোচ্চ প্রকাশ পেয়েছে। শুধু প্রেম করুণায় নয়, মানুষ হিসাবে আপনার মানে নিজের কথা বলছে, তুচ্ছবোধ, নিজেকে তিনি সবসময় তুচ্ছভাবে ভাবতেন। আপনার ক্ষুদ্রতার অনুভূতি তাহার মহিমা গৌরবকে মুহূর্তের জন্য ছাপাইয়া উঠিতে পারে নাই। তো এখানে বলছে তিনি নিজেকে সবসময় ছোট করে দেখতেন, তিনি যে জয় হইছেন মুসলিমের সবচেয়ে বড় নেতা এক কথায় বলা যায়, কিন্তু এত বড় নেতা হওয়া সত্ত্বেও তাহার ভিতর ওই বিষয়টা বা ওই ভাবটা আসে নাই যে আজকে থেকে আমি সবকিছু করতে পারবো। তিনি মানে তার যে তুচ্ছতা, তিনি নিজেকে একবারে ক্ষুদ্র ভাবতেন, তখনও তিনি তাকে ক্ষুদ্রই ভাবতেন। এত কিছু জয় করার পরও তিনি নিজেকে একেবারে ক্ষুদ্র বলে মনে করতেন। মক্কা বিজয়ের পর হযরত সাফা, সাফা এবং মারওয়ার মধ্যে আমরা দেখেছি ইসমাইল আলাইহিস সালামের মা যেখানের মধ্যে সাই করছিল পানির জন্য, সে পাহাড়ের মধ্যে পর্বতের পাশে মানে তার পাশে বসিয়া সত্যন্যাসী মানে যারা সত্য প্রচার করে বা ওইরকম মনীষীদের মানুষকে দীক্ষা মানে শিক্ষা দান করিতেছেন। মানে অনেক মানুষ ছিল এখানে, ওদেরকে নীতি নৈতিকতা শিক্ষা দিচ্ছিলেন বা বিভিন্ন রকম জ্ঞান দিচ্ছিলেন। এমন সময় একটি লোক তাহার কাছে আসিয়া ভয় কাঁপিতে লাগিল। মানে এরকম সময় একটা মানুষ আসলো কিন্তু তার কাছে আসতে ভয় পাচ্ছিল বা কাঁপতে লাগলো যে তিনি এত বড় নেতা, আমাকে যদি কিছু করেন বা এরকম ভয় পাচ্ছিল। তাহার স্মিত মুখে মানে আমাদের নবীর সুন্দর মুখে তাহাকে মানে একটু মৃদু মধুর হাসি দিয়ে তাহাকে বলিলেন, কেন তুমি ভয় পাচ্ছ? মানে তাকে যে বললেন তুমি ভয় পাচ্ছ কেন, ভয়ের কিছু এখানে নাই, মানে এখানে ভয়ের কিছুই নাই, আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই। মানে এই যে এটা, এটা কিন্তু খতে আসতে পারে অনেক বেশি সম্ভাবনা। এই লাইনটা কেন বলেছিলেন ব্যাখ্যা করতে হবে তোমাকে। তো তিনি বলছেন আমি রাজা নই, মানে আমি রাজাও নই, সম্রাটও নই, আমি মানুষের প্রভুও নই, আমি এমন এক নারীর সন্তান, মানে আমি এমন এক মায়ের সন্তান, সাধারণ শুষ্ক মাংসই ছিল যাহার নিত্যকার আহার্য। মানে আমিও তোমাদের মতো একজন সাধারণ মায়ের সন্তান, যারা সাধারণত যে খাবারগুলো খায় শুষ্ক মাংস বা আমরা রেগুলার যে খাবার খাই ওইরকম খাবার খেয়ে যাদের জীবনযাত্রা চলে বা জীবন চলে, ও আমি ওইরকম একজন সাধারণ মানুষই। মহিমার মাঝে মাঝে আপনার সামান্যতম এই অনুভূতি হজরতের চরিত্রকে শেষ পর্যন্ত সুন্দর ও স্বচ্ছ রাখিয়াছিলেন। মানে তার যে শেষ পর্যন্ত যে চরিত্রটা, এটা এত বেশি স্বচ্ছ হওয়ার কারণ মানুষ ত্রুটির অধীন, মানে প্রতিটা মানুষেরই কি থাকে, কোনো না কোনো সমস্যা থাকে। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তিনিও একজন মানুষ, সুতরাং তাহারও ত্রুটি হইতে পারে, মানে তাহারও ভুল হইতে পারে, তিনি এটা স্বীকার করছেন সবার কাছে। এই যুক্তির বলে নয়, মানে তিনি এটা দিয়ে বলছেন না, বরং তাহার অনাবিল মানে সুন্দর চরিত্রের স্বচ্ছ সহজ প্রকাশ মর্যাদাহীন, মানে তার মর্যাদা চলে যাবে, তিনি তার সাবলীলভাবে সবকিছু বলছেন, তার যে মর্যাদা কমে যাবে এ ভয়ে তিনি তার যে সমস্যাগুলো সেগুলো যে এমন না যে মানুষকে বলছে না, মর্যাদাহীনার আশঙ্কা তুচ্ছ করিয়া, মানে তার মর্যাদা কমে যাবে এটার যে বিষয়টা সেটাকে তিনি পাত্তা না দিয়ে লোকচক্ষু মানে মানুষের কাছে সম্ভাবিত হেয়তার মানে তার যে ভয় অবহেলা দূর করিয়া তিনি মানে তিনি এগুলো কোনো কিছুকেই তোয়াক্কা না করে তার অকুত ভয়, তার নিজের যে ভয়টা আত্মদোষ, তার নিজের দোষগুলো উদ্ঘাটন করিয়াছেন। মানে তিনি তার দোষগুলো লোক সম্মুখে সহজেই বলে দেন যে তার জন্য যে তার মর্যাদা কমে যাবে বা সম্মান কমে যাবে এটা তিনি একবারও ভাবেন না। একদিন তিনি মক্কায় সম্ভ্রান্ত লোকেদের কাছে সত্য প্রচারের ব্রতী, ব্রতী মানে হলো যে কি, তিনি মগ্ন ছিলেন যে একটা মজলিসে বসে, এখানে বলবে এখন মজলিসে বসে তিনি সত্য প্রচার করছিলেন বিভিন্ন মানুষদেরকে বা মক্কার মানুষদেরকে। মসজিদের এক প্রান্তে বসিয়া একটি অন্ধ, মানে একটা অন্ধ লোক, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই দেখবে ভালো করে। সম্ভবত সে হজরতের মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই একটা কথা শুনতে পায় নাই, মানে তিনি হয়তো বক্তৃতার মাঝখানে দুই একটা কথা শুনতে পায় নাই, তাই তিনি বুঝতে পারতেছে না কি বলছে। বক্তৃতার মাঝখানে একটি প্রশ্ন করিয়া সে হজরতকে থামাইলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামাই দিলেন যে বক্তৃতার মাঝখানে কেউ একজন বক্তৃতা দিচ্ছে তার মাঝখানে আমি ওকে থামাই দিলাম একটা কোয়েশ্চেন করে, তো এটা আসলেই যে কারো খারাপ লাগার কথা অল্প স্বল্প। বাধা পাইয়া হজরতের মুখ ঈষৎ বিরক্তির আভাস ফুটিয়ে উঠিল। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মুখটা ছিল মানে তিনি একটু বিরক্তির ভাব তার মুখে দেখা দিছে। তাহার ললাট মানে কপাল সামান্য কুঞ্চিত হইল, মানে কপালটা একটু কুচকানি করছে। এত মানুষদেরকে আমি কথা বলছি, মাঝখান থেকে একটা প্রশ্ন করে ওদের কথাগুলোতে সমস্যা সৃষ্টি করলো, এজন্য ব্যাপারটি এমন গুরুতর নয়। আমরা জানি বক্তৃতার মাঝখানে যদি কেউ ডাক দেয় তাহলে খারাপ লাগারই কথা, তো তাই এই বিষয়টা কি নয়, তেমন গুরুতর নয়। বক্তৃতা বাধা হইলেই বিরক্তির অতি স্বাভাবিক, বক্তৃতায় বাধা হইলেই বিরক্তি অতি স্বাভাবিক, মানে বক্তৃতার মাঝখানে যদি বাধা পায় সে বিষয়টা অতি স্বাভাবিক। আবার দুঃখী দুর্বল লোকেদের হযরত বড় আদর করিতেন, মানে দুঃখী দুর্বল মানুষদেরকে তিনি অনেক বেশি আদর করতেন, কাহারও ইহা অজ্ঞাত নয়, মানে কেউ এমন কেউ নাই যে যে এটা জানে না। সুতরাং তিনি অন্ধকে ঘৃণা করিয়াছেন, কাঙ্গাল বলিয়া তাহাকে হেলা করিয়াছেন, এ কথা কাহারও মনে আসে নাই। মানে এমনটা কেউই ভাবে নাই যে তাকে গরিব বলে বা দুঃখী বলে, অন্ধ বলে তাকে ঘৃণা করছেন বা কাঙ্গাল বলে তাকে কি করছেন, হেলা করছেন বা অবহেলা করছেন, এরকম কারো মনে আসে না। কিন্তু তাহার এই তুচ্ছ ত্রুটির প্রতি ইঙ্গিত আসিল কোরআনের একটি বাণীতে, মানে এরপরে আল্লাহ কি করছে, একটা বাণী নাজিল করছে যে এরকম তুমি কখনো করতে পারবে না। তিনি বিনা দ্বিধায় বাণী সংকোচে তাহা সকলের কাছে প্রচার করলেন, মানে ওই কথাটাই যেমন দেখো ওই কথাটা প্রচার করলে কিন্তু তার সম্মান কমে যাবে, মানহানি হতে পারে, এটা তিনি ভাবেন নাই। তিনি সাথে সাথে লাইনটা কি করছে, প্রচার করছে সবার সামনে। মানুষ হিসেবে যে ক্ষুদ্রবোধ, মানে মানুষ হিসেবে তিনি তাকে খুবই ছোট ভাবেন। যেমন এখানে আল্লাহ তাআলা তার ভুলটা দেখিয়ে দিয়ে একটা আয়াত নাজিল করলো, তাকে তিনি মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে খুবই ক্ষুদ্র ভাবেন। মানুষের সহজ দৈন্য, দৈন্য মানে কি দরিদ্র, এবং যে নির্মল, নির্মল মানে কি পবিত্র অনুভূতি হযরতকে আপনার দোষ ত্রুটি মানে নিজের যে দোষগুলো, যে সমস্যাগুলো সাধারণ চোখে মানে সাধারণ মানুষদেরকে এমন নির্বাকভাবে ধরিয়া দিতে প্রচারিত করিয়াছেন। মানে বলছে তোমরা যখনই আমার কোনো ভুল দেখবে সেটা আমাকে সাথে সাথে বলে দিবে, এমনটা ভাবার কিছু নাই যে আমি অনেক বড় বা অনেক কিছু, আমি ক্ষুদ্র একেবারে, আমি গরিব দরিদ্র এবং আমি পবিত্র, মানে আমি সত্য, আমি গরিব কিন্তু আমি সৎ, আমি এমনটা থাকতে চাই। এবং এটার কারণে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনকার সময় বেশি মানুষের সাড়া পেয়েছিলেন, গরিব মানুষদের, দুঃখী মানুষদের বেশি সাড়া পেয়েছিলেন। তাহাই আবার তাহার মহিমান্বিত জীবনে ইচ্ছা স্বীকৃতি দরিদ্রের মাঝখানে প্রবীণ হইয়া জ্বলিয়াছে। মানে এই যে তার দরিদ্রবোধ এবং যে পবিত্রতা, এটার জন্যই তিনি গরিব মানুষদের কাছে বা ওইখানে মানুষদের কাছে বেশি প্রিয় হয়ে উঠছিলেন। যেমন তিনি দরিদ্র কিন্তু তিনি সৎ, তো তার সমস্যাগুলো তাদেরকে কি করলো, বললো যে তোমরা যখনই দেখবে আমি কোনো ভুল করছি সেটা আমাকে দেখিয়ে দিবে। অনাত্মীয় পারিপার্শ্বিক, মানে আত্মীয় না, পারিপার্শ্বিক যে মানুষরা আছে ওদেরকে বলছে, ওদের মধ্যেও নিবিড় নির্বিচার ভক্তি, মানে তাদের কাছ থেকে পারিপার্শ্বিকের আশেপাশে যে মানুষগুলো আছে এলাকার মানুষ থেকে অনেক বেশি ভক্তি, শ্রদ্ধা, স্বীকৃতি এবং আনুগত্য তিনি বড় অল্প পান নাই। মানে তাদের যে আনুগত্য, তাদের যে বিষয়গুলো ছিল তিনি অনেক বেশি পেয়েছেন, আশেপাশের মানুষ থেকে তিনি অনেক বেশি সাড়া পেয়েছেন, অনেক বেশি সম্মান পেয়েছেন। শত শত বরং সহস্র, মানে শত শত কম হয়ে যাবে, সহস্র হাজার হাজার হবে, সহস্র মুসলিম তাহার ব্যক্তিগত পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের উপকরণ সংগ্রহ করিয়া দিতে সর্বদা শুধু ইচ্ছুক নয়, সমুৎসুক ছিলেন। মানে তার পরিবারে কি লাগবে, তার খাবার লাগবে, দাওয়ার লাগবে, ঘর লাগবে, কি লাগবে শুধু বললে হবে, মানুষ তার জন্য জীবন দিতে পর্যন্ত রাজি ছিল। তো তার জন্য ইচ্ছুক না, মানে একেবারে এক পায়ে দাঁড়ানো ছিল যে নবী আপনি বলেন কি লাগবে আপনার, হযরত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলেন আপনার কি লাগবে, আমরা এখনই এনে দিচ্ছি, এরকম একটা ভাব ছিল। কিন্তু হযরত আপনাকে দশ মানুষের মধ্যে একজন গণনা করিলেন, মানে আশেপাশে যে দশজন মানুষ যেভাবে স্বাভাবিক জীবনযাপন করছে ওদের মতো আমি তোমাদের কাছ থেকে কেন কোনো কিছু নিব, সাধারণত আমি তোমাদেরকে দশ জনের মধ্যে একেবারে স্বাভাবিক মানুষ হিসেবে গণনা করি। সকলের সঙ্গী সহচর রূপে সহোদর ভাইয়ের মতাদর্শের প্রয়াসী নেতার কর্তব্য পালন করিলেন। সত্যের জন্য অত্যাচার নির্যাতন সহিলে, মানে সত্যের জন্য তিনি এইসব সবকিছুই সহিলেন, দুঃখে সুখে, মানে অনেক কষ্টের মধ্যে অশ্রু নীরে, মানে পানির জন্য, তিতিয়া, তিতিয়া মানে ভিজে যাওয়া, অশ্রু চোখের পানি পরে ভিজে যাওয়া, আল্লাহর নামে, তিনি আল্লাহর নামে সবসময় সান্ত্বনা মানিলেন। মানে তিনি বলে এক আল্লাহ তো আছে, আল্লাহ আমার জন্যই সবকিছু, মানে তিনি আমার জন্য সর্বোচ্চ। দেশের রাজা মানুষের মনের রাজা হইয়া, মানে তিনি দেশের রাজা না হয়ে তিনি মানুষের মনের রাজা হয়ে স্বেচ্ছায় দরিদ্রের কণ্ঠক মুকুট, মানে দরিদ্রের সব কষ্ট বা সব কিছু তিনি নিজের কাঁধে মাথায় পড়িলেন, মানে নিজেও দরিদ্র থাকলেন এবং সবাই যাতে সবসময় আস্তে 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 ভাই কাঁধে কাঁধে চলতে পারে সেরকম একটা ভাব তৈরি করলেন। তাই তাহার গৃহে সকল সময় অন্ন জুটিত না, মানে এই জন্য সবাই আশেপাশের মানুষের যেমন খাবার জোগাড় করতে কষ্ট হতো তেমন তার পরিবারও সেমই ছিল। নিশার অন্ধকারে প্রদীপ জ্বলিবার মতো তৈলটুকু সময় সময় মিলিত না, মানে তার ঘরে যে প্রদীপ জ্বালাবে, যে আগুন জ্বালাবে, তার জন্য পর্যন্ত যে অল্পটুকু তেল প্রয়োজন, এরকম একজন নেতা হওয়া সত্ত্বেও তার অতটুকুই মিলত না।
এমনই নিঃস্ব কাঙ্গালের বেশে, মানে এরকম নিঃস্ব এবং কাঙ্গালের বেশে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু রহস্যের দেশে চলিয়া গেলেন। মানে এরকম মানে নিঃস্ব অবস্থায় তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন, অথচ হিসাব করতে গেলে দেশের একজন বড় নেতা ছিলেন এবং সবচেয়ে মুসলিম উম্মার সবচেয়ে বড় নেতা ছিলেন তিনি, কিন্তু তার এই অবস্থা ছিল। আর আমাদের দেশে এখন দেখো, স্বামীর মহাপ্রাণে বিয়োগ বিধুরা আশার বক্ষ বেদিয়া শোকের মাতম উঠিল। মানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন, মা আয়েশা অনেক বুক ফেটে কান্না করছিলেন, মানে এই বিষয়টা বোঝাচ্ছে এখানে, যদিও লেখক তার নিজের মতো করে লিখেছেন। মানুষের মঙ্গল সাধনায় যিনি অতন্ত্র রজনী যাপন করেছিলেন, মানে মানুষের ভালোর জন্য তিনি কত যে রাত জেগেছেন, সেই সত্যশ্রয়ী মানে সেই সত্যবাদী আজ চলিয়া গেলেন, সেই প্রচারক আজকে চলে গেলেন। নিঃস্ব তাহাকে সম্বল করিয়া যিনি বিশ্ব মানবের জন্য আপনাকে বিলাইয়া দিলেন, মানে যে সত্যের প্রচারক বিশ্বে মানবে পৃথিবীর মানুষদের জন্য নিজেকে বিলাই দিলেন, তিনি আজ চলিয়া গেলেন, তিনি আজকে চলে গেলেন। সাধনার পথে শত্রুর আঘাতে যিনি অম্লান মানে মলিন বদনে সহিলেন, মানে তার এতগুলো আঘাতের কারণেও তিনি যেটা সহ্য করেছিলেন তাদেরকে কোনো কি দেন না, অভিশাপ দেন না। হায় সেই দয়ার নবী, হায় সেই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মঙ্গল বাহিয়া আনিবার অপরাধে প্রন্তর ঘয়ে যাহার দাঁত ভাঙিল, মানে পাথরের আঘাতে, পন্তর ঘায়ে মানে কি পাথরের আঘাতে যাহার দাঁত ভেঙেছিলেন। প্রশান্ত ললাট রুধিরাক্ত, মানে পুরো কপালটা যার রক্ত রক্তাক্ত হইয়াছিলেন। আর সেই আহত জর্জরিত মুহূর্ত দশাতেও যিনি শত্রুকে প্রেমভয়ে আশীর্বাদ করিয়াছিলেন, প্রেমভয়ে মানে এত আঘাত করার পরও তিনি তাদেরকে আশীর্বাদ করেছিলেন যে হে আল্লাহ ওদেরকে জ্ঞান দাও। তিনি আজ জীবন নদীর ওপারে চলিয়া গেলেন, মানে তিনি আজকে ইন্তেকাল করলেন, চলে গেলেন। দুবেলা পূর্ণধার আহার যাহার ভাগ্য হইত না, মানে তিনি দুবেলা ভালো করে খেতে পারতেন না। ত্যাগ ও তিতিক্ষার মুহূর্ত প্রকাশ মহানবী আজ চলিয়া গেলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কিছু স্বীকার করে, এত ত্যাগ স্বীকার করে তিনি আজকে চলে গেলেন। বিবি আয়েশার মর্মছেঁড়া এই বিলাপ সমস্ত মানুষের, সমগ্র বিশ্বের, মানে এরকম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সমস্ত বিলাপ মুসলমান উম্মাহ অনেক বেশি বিলাপ করে কান্না করছিলেন বা বুকটা ফেটে যাচ্ছিল। শুধু সত্য সন্ধানে নয়, শুধু ঊর্ধ্ব লোকচারী মহাব্রত তদানুসন্ধানেই নয়, মানুষের সঙ্গে মানুষের ব্যবহার হযরত মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাসের একটি অত্যন্ত অসাধারণ চরিত্র। মানে শুধু এই সত্য প্রচার বা ঊর্ধ্বত লোকদের সাথে যে ভালো আচরণ এটার জন্যই নয়, তিনি হয়ে উঠেছেন মানুষের জন্য অনেক বড় একটা চরিত্রের, মানে সত্য প্রচারের একটা বড় চরিত্র হয়ে ফুটে উঠেছেন। ত্যাগ, প্রেম, সাধুতা, সৌজন্য, ক্ষমা, তিতিক্ষা, সাহস, শৌর্য, অনুগ্রহ, আত্মবিশ্বাস, তীক্ষ্ণ দৃষ্টি ও সমদর্শন, এগুলো তার সবগুলো গুণবলীর কথা এখানে এক লাইনে তিনি বলে ফেললেন। চরিত্র সৌন্দর্য এতগুলি দিকের মহাহার ধুলোমাটি পৃথিবীতে বড় সুলভ নয়, মানে এরকম চরিত্রের মানুষ বা এরকম বৈশিষ্ট্যের মানুষ সাধারণত পাওয়া যায় না, তাই মানুষের একজন হইয়াও তিনি দুর্লভ।
তার মানে কি, তিনি আমাদের মতো একজন মানুষ হয়ে তিনি দুর্লভ, মানে সহজে যাকে পাওয়া যায় না, এরকম মানুষ জীবনও আসে না, এরকম মানুষ খুবই কম, এরকম মানুষ ছিলেন। আমাদের অতি আপনজন হইয়াও তিনি অনুকরণীয়, মানে তিনি আমাদের খুবই আপনজন, কিন্তু তাকে আমরা অনুকরণ করব, বরণীয় করব, সম্মান করব, কারণ তিনি সম্মান পাওয়ার সর্বোচ্চ যোগ্য একজন মানুষ ছিলেন। তো এটা তোমরা ভালো করে মাথায় রাখবে। আমরা এখন এগুলো নিয়ে আলোচনা করব, শব্দার্থতে কোনটা কোনটা পড়বে সেটা নিয়ে দেখব, এবং পাঠ পরিচিতির কোন লাইনটা পড়তে হবে সেটা নিয়ে আমরা অল্প স্বল্প এখন দেখে নিব। তো এখানের মধ্যে আমরা যতটুকু বুঝলাম যে তিনি এই লাইন থেকে এই লাইন থেকে কিন্তু খ প্রশ্ন হতে পারে, মাঝে মধ্যে খ প্রশ্ন হয় যে মানুষের একজন হইয়াও তিনি দুর্লভ, আমাদের অতি আপনজন হইয়াও তিনি অনুকরণীয় বরণীয়, কেন ব্যাখ্যা করো, এটা আসে মাঝে মধ্যে। বীরবাহু অত শক্তিধর, এটা মনে রাখবে। গ্রীবা মানে ঘাড়, পরহিত ব্রতী মানে পরের উপকারে যিনি, এটা ভালো করে দেখবে। এই শব্দার্থগুলো যেগুলো দাগানো আছে এগুলো খুবই ভালো করে দেখবে। রাহি পথিক, এরপর হলো যে পুলক দীপ্ত, এটাও ভালো করে দেখবে। এখানের মধ্যে মক্কা, মদিনা, এরপর মহামতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হিজরত শব্দের অর্থ কি পরিত্যাগ, এটা ভালো করে দেখবে। তায়েফ সৌদি আরবের কোথায় অবস্থিত সেটা দেখবে। বদর, ওহুদ, আহজাব, খাইবার এই যুদ্ধগুলো কেন হয় সেটা শব্দার্থগুলো দেখবে ভালো করে। হুদাইবিহা খুবই গুরুত্বপূর্ণ, সাফা এটা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো থেকে কিন্তু এমসিকিউ হবে, এই ভিতর ভিতর কোশ্চেনগুলো থেকে এমসিকিউ সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়া আমরা পাঠ পরিচিতি দেখি। পাঠ পরিচিতির প্রথম অংশগুলো পুরাতন বইয়ের সাথে মিল আছে এবং নতুন বইয়ের মধ্যে শেষের দিকে কিছু লাইন অ্যাড করেছে, যদিও এগুলো ওইভাবে প্রয়োজন নাই, কিন্তু তোমরা ব্যাখ্যার জন্য পড়তে পারো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধটি মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মরু ভাস্কর, খুব বেশি থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই টপিক থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয় এটা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক গুণাবলী ও প্রবন্ধে বিশ্লেষণ করা হয়েছে এই বৈশিষ্ট্যগুলো। এই অংশটা যদি তোমরা পড়ো তাহলে তোমরা মোটামুটি ধারণা পেয়ে যাবে যে এখানে কি নিয়ে আলোচনা করেছেন। এর পরবর্তীতে তোমাদের কোনটা প্রয়োজন সেটাও আমাকে জানাবে।